আচ্ছা ধরো আমার নাম আমি আর তোমার নাম তুমি।
হ্যাঁ।
এবার বলতে হবে পাগলকে।
আমি না, তুমি, মানে আমি। হ্যাঁ আমি, না না তুমি, তার মানে আমি।
চা কোথায়?
চুলায়।
দিয়ে যাও।
তুমি নিজে নিয়ে খাও।
পুরুষের কিন্তু চার বিয়ে করা সুন্নত।
আমাকে একটা গান শোনাও না, আমার ঘুম আসছে না, শোনাও না প্লিজ।
তুমি আমার কাছ থেকে গান শুনবা? জান।
এই বিয়ের দিন আমার বাবা তোমার হাতে 10,000 টাকা দিয়ে কানে কানে কি বলছিল গো?
আরে সে এক হেভি সুন্দর কথা।
শুনি বলো।
আবার রাগ টাগ করে না জানো?
না না,
তোমার বাবা ওই 10,000 টাকা আমার হাতে দিয়ে বলেছিল কি এরকম বান্ডিল আরো পাবি, কিন্তু মেয়ে যেন ফেরত না।
কি বললে তুমি?
আরে তোমার বাবা কইছে, আমার কি দোষ? আরে
টেনশন কয় প্রকার ও কি কি একটা পুরুষ মানুষের কাছে জিজ্ঞেস করো, দুনিয়ার টেনশন নিয়ে তারপরে ঘরের ভিতর ঢোকে।
শোনো, মহিলাদের টেনশনও কম না, নিজের ফ্যামিলির টেনশন, বাপের বাড়ির টেনশন, আশেপাশে দুই চার ফ্যামিলির টেনশন নিয়ে সবসময় চলে।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
আরে ভাই, এটা প্রতিদিনের কাহিনী, টেনশন করার কিছু নাই, সব ঠিক হয়ে যাবে, রাখলাম।
এই কার সাথে কথা বলতেছো?
তোমার দুলাভাই, আমার ভাইরা।
ও আচ্ছা, তা কি বললো দুলাভাই?
তোমার বোনের সাথে তোমার দুলাভাইয়ের ঝগড়া লাগছে, এখন খাইতেও দেয় না, বাইরে ঘুমাইতে দেয়।
এর জন্য তোমার এত খুশি লাগতেছে কেন?
আরে আমি ভাবছিলাম এই কোম্পানির প্রোডাক্ট শুধু আমিই খারাপ পাইছি, এখন থেকে এই কোম্পানির সব প্রোডাক্টই খারাপ।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा।